আমি নরক দেখেছিলাম। আমি ব্যস্ত ছিলাম তাকে নিয়ে স্বপ্ন বুনতে, আর সে সে ব্যস্ত ছিল আমায় নিয়ে মিথ্যে বলতে। আমি তাকে নিয়ে সংসার করব বলে ধীরে ধীরে সাজিয়ে তুলেছিলাম সবকিছু। তার অবহেলা, অযত্ন সবটাকে দেখেও কেমন না দেখার ভান করে গেছি। পরে জানতে পারলাম আমার সে সবচেয়ে কাছের মানুষটা নির্দ্বিধায় ঘর বেঁধে ফেলেছে আরেকজনের সাথে। নিমেষের মধ্যে আমার সাজানো পুরো পৃথিবী ভেঙে চুরমার হয়ে গেল। কিন্তু নরক দর্শনের সৌভাগ্য আমার তখনও হয়নি। হলো তো সেদিন, যেদিন তাকে দেখলাম বহুদিন পর তার পাল্টে যাওয়া সেই ঠিকানার সাথে। হাজার খুঁজেও সেখানে ভালোবাসা ছাড়া না আমি কিচ্ছু পেলাম না। বুঝলাম তার সমস্ত অযত্ন আর অবহেলাটুকু শুধুমাত্র আমার জন্যই ছিল। হ্যাঁ, সেই দিন, সেই দিনই আমি প্রথম নরক দেখেছিলাম। তাকে অন্য কাউকে যত্ন করতে দেখেছিলাম, ভালোবাসতে দেখেছিলাম, ভীষণ রকম ভাবে চাইতে দেখেছিলাম। আমাকে সম্পূর্ণভাবে ভুলে গিয়ে তাকে আঁকড়ে ধরে বাঁচতে দেখেছিলাম। আর আমি সেদিনই প্রথম নরক দেখেছিলাম, অনুভব করেছিলাম নরকের আগুন কিভাবে সর্বস্ব জ্বালিয়ে পুড়িয়ে আমাকে ছারখার করে দিয়েছে।